Hello my dear viewers, welcome back to my channel Let's Know with Tina. বন্ধুরা, আমার চ্যানেলের লাস্ট ভিডিওটা যেটা দুর্গাপুর ইস্কন মন্দিরের ভিডিও ছিল, সেই মন্দিরের ভিডিওটাতেই তোমাদেরকে বলেছিলাম ইস্কন মন্দির থেকে আমরা এবার ডাইরেক্ট জগন্নাথ মন্দিরে যাচ্ছি, অর্থাৎ দুর্গাপুরের একটি বিশেষ এবং খুব রেপুটেড জগন্নাথ মন্দিরে যাচ্ছি। তো সেই মন্দিরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা সঙ্গে থেকো এবং সেখানকার অন্যান্য তথ্যও তোমাদেরকে আমি দেব। তো বুঝতেই পারছো বন্ধুরা, এটা কিন্তু অন্যান্য ভিডিওর মতন ডে ভিউ নয়, এটা কিন্তু নাইট ভিউ। আর দুর্গাপুর যেহেতু খুব সুন্দর একটা সিটি, তাই এখানে নাইট ভিউ নিয়ে তো তোমাদের কিছু বলারই নেই। তো বুঝতেই পারছো খুব সুন্দর এবং রাস্তাঘাট ভীষণ ক্লিন। তো দুর্গাপুরের যে জগন্নাথ মন্দিরের কথা বলছি, সেখানে সামনে পৌঁছে গেছি। এরপর চলো ভিতরে যাওয়া যাক। আর এই ভিডিও চলাকালীন তোমাদেরকে এই মন্দিরের অ্যাড্রেসটাও বলে দেবো এবং অন্যান্য তথ্যগুলো দিয়ে দেবো, তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো বুঝতেই পারছো বন্ধুরা, ভিতরটায় ঢোকার সঙ্গে সঙ্গেই একটা বেশ বড় ফাঁকা এরিয়া রয়েছে মন্দিরের সামনে। মানে মন্দিরের ভিতরের এই যে চাতালটা, এটা কিন্তু অনেকটা বড়, একটা বেশ বড় এরিয়া রয়েছে। তো এই মন্দিরের যে রথ আছে বন্ধুরা, সেই রথটা অনেকটা বড়, তোমাদেরকে দেখাবো। এবং দুর্গাপুরে যে রথের মেলা বসে চিত্রায়নে, সেখানে কিন্তু মূল আকর্ষণ থাকে সেই রথটাই, তো তোমাদেরকে দেখাবো। আর দুর্গাপুরের যে রথের মেলা, সেটারও একটা ভ্লগ আমার চ্যানেলে আছে, তোমরা সেটাও দেখে নিও যদি চাও। একটু ভিতরের দিকে আছে, তোমরা একটু খুঁজে নিও। তো চলো বন্ধুরা, বাইরে আর বেশিক্ষণ দেরি না করে মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই মন্দিরের যিনি প্রধান উপাস্য জগন্নাথ দেব এবং তার সাথে সুভদ্রা এবং বলরাম, তাদের দর্শন করা যাক। দুর্গাপুরের বুকে এত সুন্দর একটি জগন্নাথ মন্দির সত্যিই দুর্গাপুরের শোভামণ্ডিত করেছে। এই মন্দির চত্বরেই একটি ধর্মীয় গ্রন্থাগারও রয়েছে, তার সাথে গরিব মানুষের জন্য হোমিওপ্যাথি চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা একেবারে ভগবানের মূর্তির সামনে এসে পৌঁছেছি। দেখো মূর্তির দিকে তাকিয়ে মূর্তিগুলো যেন কত সুন্দর স্নিগ্ধভাবে আমাদের দেখছে। আর এখানকার পরিবেশটাও এত শান্ত এবং নিরিবিলি। শহরের চারিদিকে যেরকম একটা যানবাহনের উত্তেজনাপূর্ণ আওয়াজ বা যা কিছু থাকে, সেই সমস্ত আওয়াজ বর্জিত এই জায়গাটা একদম নিরিবিলি জায়গা। এখানে বসে মন শান্তি করার মতন সত্যিই একটি মনোরম পরিবেশ রয়েছে। এই মন্দিরের বাইরের চত্বরটা যেমন দেখলে অনেকটা বড় একটা জায়গা, ঠিক সেরকমই এই মন্দিরের ভিতরের চত্বরটাও দেখবে অনেকটা অনেকটা বড় জায়গা, অর্থাৎ অনেক লোক একসঙ্গে এখানে বসে উপাসনা করা যাবে। এরপরে মন্দিরের যে পিলারগুলো রয়েছে বা যে সুন্দর নকশাগুলো করা রয়েছে, সেগুলো দেখো কত সুন্দর। এই মন্দিরের প্রত্যেকটা জায়গায় দেখো অপূর্ব নির্মাণশৈলীর একটা নিদর্শন পাবে। আর সুন্দর করে সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পুরোটাই মেঝেটা মার্বেল পাথরের তৈরি।
এবং প্রত্যেকটা দেওয়ালের গায়ে গায়ে ভগবান বিষ্ণুর বিভিন্ন লীলা কাহিনী তোমরা দেখতে পাবে। এগুলো সত্যি খুব সুন্দর করে করা আছে এবং তার সাথে সাথে ওগুলোর সাথে খুব সুন্দরভাবে লাইটিংও দেওয়া হয়েছে, যেটা আরও যেন এটা সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। বন্ধুরা, এখানে মঙ্গল আরতির সময় হচ্ছে ভোর সাড়ে চারটে এবং সকালে আরতি করা হয় সাড়ে আটটার সময়, আর ভগবানকে ভোগ নিবেদন করা হয় সকাল সাড়ে এগারোটা এবং সেই ভোগ বিতরণ করা হয় দুপুর বারোটায়। এই মন্দিরে অতিথি নিবাসও রয়েছে, অর্থাৎ যদি বিশেষ কোনো সময়, যেমন রথের সময় প্রচুর চাহিদা থাকে, তো সেই সময় বা অন্যান্য সময় যদি কেউ এসে এখানে থাকতে চায়, তো তার জন্য এখানে এসি এবং নন এসি দুই ধরনের রুম রয়েছে। তো সেই রুম বুকিং করে তোমরা এখানে থাকতে পারো। তবে রথের সময় বা যখন এখানে মহাপ্রধান উৎসব হয় সেই সময় এলে কিন্তু তোমরা আগে থেকে রুম এখানে বুকিং করে তারপর আসবে। এই মন্দিরটা দুপুর একটা থেকে সাড়ে চারটে পর্যন্ত বন্ধ থাকে, তারপর আবার সাড়ে চারটে থেকে মন্দির খোলা হয় এবং রাত নটায় বন্ধ হয়। এই মন্দিরে একটা সুন্দর জিনিস যেটা আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে গরুড় দেবের একটি মূর্তি রয়েছে, যেটি ভগবান জগন্নাথের মূর্তির দিকে ভক্তিরত অবস্থায় করজোড়ে রয়েছে। এক কথায় মন্দিরটা আমার খুব ভালো লেগেছে এবং সব থেকে ভালো লেগেছে এখানকার নিরিবিলি একটা পরিবেশ। এবার বলে দিই তোমাদেরকে এই মন্দিরটা তোমরা কিভাবে আসবে। এখানে আসার জন্য তোমরা স্টেশন থেকে এইট বি রুটের বাস ধরবে এবং রাজেন্দ্র প্রসাদ রোডে নামবে। এক্স্যাক্ট অ্যাড্রেসটা তোমাদেরকে ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। এরপর দেখো বন্ধুরা, সেই ঐতিহ্যবাহী রথটি। এই রথটা যেন মন্দিরের শোভা বর্ধন করছে। পুরো মন্দিরের মেন অ্যাট্রাকশন এই রথ। এবং শুধু এই মন্দিরের নয়, যখন রথের মেলা হয় সে চিত্রায়নের মাঠে, সেখানেও কিন্তু সম্পূর্ণ অ্যাট্রাকশন থাকে এই রথের দিকে। আর এই রথের দড়ি ধরে অনেকে টানেন এবং সেখানে বুঝতেই পারছো এখনকার দিনে সেলফিটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ফটো তোলাটা। তো রথের সাথে অনেকে ফটো তোলে। তো তোমাদেরকে বললাম যেমন যে আমার পুরনো ভ্লগ রয়েছে ওখানে রথের মেলার, তো তোমরা একটু দেখে নিও সেটা যদি দেখতে চাও। আর বন্ধুরা, এই মন্দিরের মধ্যেই রয়েছে শিব মন্দিরও। তো সেই শিব মন্দিরটা একটু দেখা যাক। শিব মন্দিরটায় তালা দেওয়া রয়েছে বন্ধুরা, তাই তোমাদের ভিতরটা দেখাতে পারলাম না, বাইরে থেকে যেটুকু হলো দেখো। আর বন্ধুরা, এভাবে দুর্গাপুরের আগের যে ভিডিওটা পোস্ট করেছিলাম দুর্গাপুর ইস্কন মন্দির এবং দুর্গাপুরের এই জগন্নাথ মন্দির, এই দুটো মিলিয়ে তোমাদের কাছে এটা একটা খুব সুন্দর Oneday tour destination হতে পারে। তো তোমাদেরকে আশা করেই অনেকটা তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। আরও যদি কোনো কিছু জানার থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর এইভাবেই Oneday ট্যুরের অনেক অনেক ডেস্টিনেশন পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত ভিডিওগুলো নিজেদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। Thanks for watching my video, please subscribe.